দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বাড়ি দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, ষোলো জুন দুই হাজার পঁচিশ। আর এ পাশে কিন্তু শরীফুল ভাইয়ের হাতে দেখছি লাস্ট টাইমে। ভাই বেচা কিনা করা হলো
ভাই দুটা বেশি ভাই,
মাত্র? বাজার কেমন আজকে? মোটামুটি অনেক কম।
বাজার অনেক কম ভাই, নাহলে এই বাচ্চা থাকে।
তিনটা বাচ্চা আছে তাই তো না?
হ্যাঁ ভাই তিনটা, এই যে এটা অর্ডার চারটা ভাই।
চারটা আছে। আচ্ছা দর্শক, লাল টুকটুকে বাচ্চা একটা রেট দিয়ে দেয় আপনাদের। শরীফুল ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। ভাই সবগুলো তো সাইয়াল তাই না?
হ্যাঁ ভাই সবগুলি সাইজ।
ছোট্ট ছোট্ট কিন্তু ষাঁড় বাচ্চা। ওটা কত রেট আজকের বাজারে?
ওটা একদম চব্বিশ হাজার ভাই, বাটারে ছাব্বিশ চাওয়া।
চব্বিশ হাজার বাটা। এটা এটা এটা
এটা একদম তেইশ,
একদম তেইশ হলে দেওয়া যাবে। আচ্ছা, আর এটা এটি পঁচিশ রেট কিন্তু আজকের বাজারে দর্শক।
এটা পঁচিশ ভাই,
আর একটা আছে এই পাশে, এটা কত চাইছে এটা ভাই বেচা কিনা?
এটা সাতাশ চাই ভাই, ছাব্বিশ হলে দেওয়া যাবে।
ছাব্বিশের ভিতরে। সবগুলি কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা ছিল দর্শক। চারটার একটা লট শরীফুল ভাইয়ের কাছ থেকে নিতে হলে যোগাযোগ রাখতে পারে। নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. দর্শক যোগাযোগ করে নিতে পারেন। এই ক্যাটাগরি কিন্তু বকনাগুলি ভাইয়ের হাতে থাকে, ষাঁড়ের পাশাপাশি তো বকনাও থাকে আপনার হাতে, মানে ছোটো ছোটো বকনা ষাঁড়ের জন্য যোগাযোগ করলে পাওয়া যাবে। বেচা কিনা খুব একটা ভালো না আজকে, দুইটা বান চারটা মাল কিন্তু এখনও রয়ে গেল দর্শক। এই বাসে কিন্তু টানা হেঁচড়া চলছে দর্শক। এই বাচ্চাটা কিন্তু কাকা দাম দিচ্ছেন? কাকা হচ্ছে না মা? কত যাচ্ছে? বিশ ভাঙে করছেন?
বিশ কইছে, তাও দেয় না, তিরিশ হাজার।
ও বিশ করছে, তা বিশ হতে আছে না। কত আছে? তিরিশ আছে। কেন হবে তার? এ বেজল ভাই, এ গরিব মানুষ, গরিব মানুষ দাও আলা নিয়ে যায়।
হ্যাঁ ভাই দাম করুন, নে দাও।
কতখানি পাইছে?
বত্রিশ চাইছে ভাই।
ও বত্রিশ চাওয়া দাম, দাম তো অনেক কম কয় তাহলে। এই পাশে কিছু হাট সারা কিন্তু আছে কালেকশন। ভালো আছেন ভাই? কি অবস্থা, বেচা কিনা কেমন করলেন আজকে?
খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ।
হ্যাঁ,
এগুলা কেমন রেট আজকের বাজারে? ওইটা কত চাইছিলেন?
এগুলা আজকে চাইছি, এটা চাইছি আপনার বারো, এখন কয় সাত ছয়।
সাত সাত ছয়।
ছাগলের দামে তো কম, মানে এ দামে মানে ছাগল পায় না, আবার এখন এই দামে আপনার গরু পাইতে আছে, এমনি ভাবে বাজার চলে।
ছাগলে গরু গরু পাওয়া যাচ্ছে। আচ্ছা দর্শক ছয় সাত পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল এই বাচ্চাটার, বকনা বাচ্চা। ভাইদের আটের ভিতরে মানে একটা টার্গেট ছিল।
জি জি জি, এটা চাইছি আপনার ষোলো,
আর এটা কত চাইছেন ভাই? ষোলো। বেচা কিনা মোটামুটি মাপ একটা
বেচা কিনা আপনার দশ পর্যন্ত চলে।
দশ পর্যন্ত হলে দিতে পারবে না? দাম দিয়েছে দশ হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সাইকেলের পার্সেন্ট কিন্তু ছিল দর্শক বাচ্চাটা, সুন্দর কোয়ালিটি বাচ্চা এগুলা, তবে বয়সে একটু পাতলা।
জি জি।
সুন্দর বাচ্চা কিন্তু।
এই দামে বেচা কিনা চলে খুবই বাজার।
তবে ছাগলের দামে, ছাগলের থেকেও কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন গরু দর্শক।
হ্যাঁ, ছাগল, হ্যাঁ ছাগলের থেকে বেশি দাম।
এই যে একটা গরু পেয়ে যাচ্ছেন মাত্র ছয় সাতের ভিতরেই কিন্তু এই বাজারে নিতে পারবেন। আর লাস্ট টাইমে কিন্তু ফ্রিজিয়ানের কালেকশন ছিল দর্শক, বকনা কিন্তু। এগুলারই এক নজরে আপনাদের ধারণা দেখে গড় একটা ধারণা দিব কিন্তু। ছোটো ছোটো ষাঁড়, বকনা, ফ্রিজিয়ান সব মিলিয়ে। তাদের ভাই বিক্রি করলেন? ষাঁড় বিক্রি হয়েছে? হয় নাই? বিক্রি করবেন না নাকি দাম দেয় না? ভাই ফ্রিজিয়ান কত যাচ্ছেন এটা?
এটা হচ্ছে ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। সর্বোচ্চ কত বলো বাজারে?
হ্যাঁ পঁয়ষট্টি।
কত দাম দেয়? পঁয়ষট্টি পর্যন্ত। বেচা কিনা হয়েছে ভাইদের আজকে মোটামুটি?
না ভাই পারি নাই।
পাটিপত্র কম, এটা একটু কম আরও না ভাই? ওটার থেকে তো কম এটা একটু পার্সেন্ট ক্রোসের ভিতরে আছে, এটার মান একটু ভালো। ওটা কত পর্যন্ত দাম পাইছেন পাশেরটা?
ওটা বাষট্টি, সাড়ে বাষট্টি পর্যন্ত কয়।
সাড়ে বাষট্টি পর্যন্ত। এই বাচ্চাটা কিন্তু দর্শক সাড়ে বাষট্টি পর্যন্ত দাম দিচ্ছে আজকে বাজারে। এই বাচ্চা একটা লট কিন্তু ছিল। ভালো আছো? কেমন দাম দিচ্ছে এগুলা বাজারে আজকে?
দাম করে পঞ্চাশ, পঞ্চাশ ভাঙ্গে।
পঞ্চাশ পঞ্চাশ ভাঙ্গে। আচ্ছা, এই বাচ্চাগুলি কিন্তু দর্শক পঞ্চাশের দাম বলে, পঞ্চাশ ভাঙ্গেও দাম দিচ্ছে। পঞ্চাশ প্লাস কিন্তু বেচা কিনা একটা মাপ। বয়সে কিন্তু আট মাস করে বয়স আসবে এগুলার। আর খাবার দাবার কিন্তু সুন্দর খায়। একবার ছোটো কিছু পিচ্ছি কালেকশন দেখছি আমরা ক্রোসের ভিতরে কিন্তু তিন মাস চার মাস বয়সের ভিতরে। এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলি কিন্তু। চাচা ভালো আছেন বা? রোজা থাকার মতো মনে আছে,
কোথা থাকার মতো ষাট করে
পাটিপত্র নাই। তাহলে বেচা কিনা কিন্তু একটু হালকা হচ্ছে, যার ফলে মন কিন্তু খারাপ। কেমন রেট রাখছিলেন কাকা এগুলো আজকে বাজারে? এটা
এলে বিশ ভেঙে কয়, ওটা ওটা বাইশ হাজার পর্যন্ত দাম।
এটা বাইশ পর্যন্ত দাম দিচ্ছি, আর পাশেরটা বিশ ভাঙ্গে
এলে বিশ ভেঙে, এলে ষোলো, এটা আঠারো।
ষোলো পর্যন্ত দাম দিচ্ছে, আঠারো ভিতরে। এটা বাইশ পর্যন্ত কাস্টমার ছিল। কেমন টার্গেট কেমন ছিল এটা মোটামুটি?
না চাষি লাস্টে পঁচিশ চাষি।
পঁচিশ বাইশ, অনেক ব্যবধান তো এখনো। টার্গেট থেকে কিন্তু অনেক ঘাটতি দর্শক। আর বাজারটা কিন্তু আজকে খারাপ গিয়েছে, কারোই বেচা কিনা কিন্তু খুব একটা ভালো হয়নি। চাচা ভালো আছেন বা? শুধু ধরেই আছেন, বেচা কিনা হলো না আজকে, গারাক নাই, কাস্টমার ছিল না কিন্তু হাটে দর্শক। চাচা এটা রেট কত? এটা এটা যেটা লাগতেছে
ওরা বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ বেচা কিনা আছে। এটা কত? এটা সাতাশ। এটা আর একটু বেশি, এটা তিরিশের ভিতর। এগুলো এইরকম রেট দর্শক গলান সাতাশ আঠাশ তিরিশ আর ভিতরে কিন্তু। এই যে বাইশ, এটাও মোটামুটি বিশ বাইশ এর ভিতরে। এই পাশে একটা দেশাল কিন্তু দেখাশোনা চলছে, সবগুলি বকনা পাচ্ছে। কত চাই মানিক ভাই এটা?
সাড়ে আঠাশ চাচ্ছে, ছাব্বিশ। আর আপনি বলছেন কত?
আমি তেইশ বললাম।
তেইশ। তেইশ বাজেট কিন্তু দর্শক, এগুলো তেইশ চব্বিশ আর ভিতরে নিতে পারবে। এই পাশে একটু কিন্তু শাহিওয়াল দেখছি, সাইজ অনেকটাই বড়, ছয় মাস বয়সের হবে এটি। চাওয়া দাম চল্লিশ, একত্রিশ, চল্লিশ চাইছি।
পাঁচ হাজার চাই। নাও তোরা নাও নিলে
সবাই কিন্তু দাম দিচ্ছে। আপনি কত বলছেন?
লাস্টে দুই হাজারই কেন,
বত্রিশ। কত চাই?
পঁয়ত্রিশের কমে দেয় না।
পঁয়ত্রিশ কম দিতে পারবেন। এই বাচ্চা তো কতটা আটটা মতো তিরিশ।
হ্যাঁ কত বছর হয়েছে?
সাথে আড়াইটা বিক্রি হলো, সাড়ে চারের উপর দেয় নাই, পঁচাশির উপর কয় না। তারপরে এই যে একটা আড়াই ছিল কিন্তু কাকার হাতে পঁচাশি, দারুণ একটা গাড়াবের কিন্তু ষাঁড় ছিল ক্রসের ভিতরে কিন্তু দর্শক। এগুলো তিরিশ প্লাস বাজেট কিন্তু কিনতে হবে দর্শক, বত্রিশ তেত্রিশ বাজেটে নিতে হবে। দুটোই কিন্তু ক্রসের ভিতরে ছিল। এগুলো আর একটু ছোটো, এগুলো একটু কাকার মুখে শুনি। পঁচিশ হয়তো বা যাবে। কাকা ভালো আছেন বা? জোড়া কত বা চাচেন? পঞ্চাশ চাচেন না বেশি আরো? কত চাচেন?
শাশি তো মেলাই
কত
আশি চাই।
দাম দিচ্ছে দুটার? কত পর্যন্ত কাস্টমার আছে কাকা?
আমি ঠিক আছে বাবা, এটা কয় পঁচিশ, ওটা কয় তিরিশ।
ওটা তিরিশ দাম দিচ্ছে, পঁচিশ করে দশ এগুলো রেট পঁচিশ পঁচিশ একটু ভাঙে নিতে পারবে। আর সব ক্যাটাগরি কিন্তু একটা ধারণা দিচ্ছি আপনাদের। বকনার সাইড থেকে কিছু ষাঁড়ও দেখেছি আপনাদের শুরু থেকে। আর লাস্ট টাইমে কিন্তু দর্শক একবারে পিচ্ছি বকনাগুলি কিন্তু নেই, ওদের একটু টেম্পারেচারে কিন্তু বাসায় চলে গেছে। এই পাশে বেনজির ভাইকে দেখছি, দুটা কিন্তু ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। বেনজির ভাইয়ের কী খবর আজকে? বেচা কেনা হয়েছে ভাই?
হয়েছে মোটামুটি।
মোটামুটি আরও দুটা থেকে গেল। আচ্ছা এটা কেমন চাচ্ছিল বাজার আজকে মোটামুটি?
এটা চাওয়া সাতাশ, চব্বিশ হলে বিক্রি হবে।
বেচা কিনে কত? চব্বিশ। আর এটা ভাই
এটা চাওয়া ছাব্বিশ,
বেচা কিনা তেইশের ভিতর এই বাচ্চাগুলি বেচা কিনা হবে। কটা বেচা কিনা করলেন?
দুটা বিক্রি করছি,
দুটা বিক্রি হয়েছে, চারটার ভিতর দুটা গেছে।
এই বাচ্চাগুলো কিন্তু এই বাচ্চাগুলো আর একটু সাইজে বড় হবে দর্শক। ভাই ভালো আছেন? আর কি অবস্থা, বেচা কিনা হলো আজকে? এই পেঁচিটা শুনি ভাই, কত চাচ্ছেন?
আমারই ভাই,
কত চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি আড়াইশ ভাই।
মাত্র আঠাশ। গেটআপ তো বেশ ভালো,
বত্রিশ তেত্রিশশো বাদ আড়াইশ দাম ভাই।
লাস্টে আঠাশ। সুন্দর গেটআপের বাচ্চা দর্শক একটা, লাল টুকটুকে নিখুঁত বাচ্চা। কত পর্যন্ত পাটি বলছে এটা?
গাড়ি চার হাজার পর্যন্ত কয় ভাই,
চব্বিশ। এই বাচ্চা কি কয়, চব্বিশ পর্যন্ত।
চব্বিশ পর্যন্ত
তাহলে কত হলে দিতেন?
সাড়ে ছ হাজার চাচ্ছি লাস্ট।
তাহলে এত অনেকখানি ঘাটতি তো এখনো, বাজার খুব একটা ভালো গেল না তাহলে দর্শক, খুব একটা কিন্তু বাজার ভালো যায়নি। আর এগুলা বাজার কীরকম? এটা কত চাইছেন? এটা
এটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। পাশেরটা
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, ওটা আর একটু বেশি, আটচল্লিশ।
আটচল্লিশ। নাই যেটা নেই।
যায় যেটা নেই। কত বলছেন? বিয়াল্লিশ। নাম্বারটা একটু বলে দেন মানিক ভাই শেষে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. এই পাশে কিছু বাচ্চা ছিল দর্শক ভরপুর, কিন্তু লং ভিডিও করলাম না এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।